সরকার যারা আজকে আপনারা পত্র পত্রিকায় দেখেছেন আমাদের চট্টগ্রাম নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে আমাদের আশেপাশের জায়গাগুলো নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে এই ভারতবর্ষ এক সময় মুসলিমরা শাসন করেছে আবার মুসলিমরাই শাসন করবে ইনশাল্লাহ আপনার কাছে অনুরোধ করতে চাই ভাইয়েরা সংস্কার চলছে সংস্কার প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে শিখতে হবে তিনি আগে মদিনার সংস্কার করেছেন নাকি আগে ব্যক্তিকে সংস্কার করেছেন ব্যক্তিকে সংস্কার করেছে এখনও কেউ কেউ বলেন রাষ্ট্র সংস্কার হলেই পরে ব্যক্তি সংস্কার আর আমরা বলি আজকে আমরা জানলাম যে আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে আরও ষাট দিনের জন্য অর্থাৎ দুই মাসের জন্য তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হয়েছে আমি সাধুবাদ জানাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই যে ঠিক আছে এই দেশপ্রেমিক সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটা রক্তাক্ত পরিবেশ থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন একই সাথে এটাও সত্য যে সেনাবাহিনীর দায়িত্ব এটা নয় যে তারা এই দায়িত্ব পালন করবে তাদেরকে এই দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য আধিপত্যবাদের সরকার যারা আজকে আপনারা পত্রপত্রিকায় দেখেছেন আমাদের চট্টগ্রাম নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে আমাদের আশেপাশের জায়গাগুলো নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে আমরা মুসলিম ইতিহাস থেকে জেনেছি বরং তোমাদের ভারতীয় উপনিবেশের ওই অঞ্চলের গুরুত্বপূর্ণ জায়গায় মুসলিমদের একদিন মুসলমানরা তা শাসন করবে তোমরা সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করো আমাদের চট্টগ্রাম নিলে তোমাদের সুবিধা না অসুবিধা আলোচনা পরে আগে আলোচনায় আসতে হবে এই ভারতবর্ষ এক সময় মুসলিমরা শাসন করেছে আবার মুসলিমরাই শাসন করবে ইনশাল্লাহ আমাদের ফিলিস্তিনকে দাবিয়ে রাখা চায় নাই চাবে না আমাদের কাশ্মীরকে কে দাবিয়ে রাখা হয়েছে চায় নাই আমাদের পার্শ্ববর্তী সেভেন সিস্টারকে কে দাবিয়ে রাখা হয়েছে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আধিপত্যবাদ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট মোকাবেলা করেছি আপনাদের মনে নেই ২০২৪ সালের পাঁচই আগস্ট আমরা কি প্রশাসনের কতিপয় শুধু লোকদেরকে মোকাবেলা করেছি শুধু আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করেছি নাকি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের কিছু সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করেছি সুতরাং এই তরুণ যুবক ছাত্র জনতাকে থেকে রক্তচক্ষু দেখে লাভ নেই বাংলাদেশের চট্টগ্রাম তো দূরের কথা বাংলাদেশের শহীদের রক্তে রঞ্জিত এক ইঞ্চি মাটিও আর ছেড়ে দেওয়া হবে না তাদের চোখ উপরে ফেলবে কেউ অবৈধভাবে হাত পাড়ালে সে অবৈধ হাত বেঙে ছোড় আর করে দেওয়া হবে কারণ এই দেশের মুসলমানদের সম্পদ আর মুসলিমদের চেতনা হচ্ছে এই লা তাকসা ইল্লাল্লাহ এটা হচ্ছে ফরেন পলিসি মুসলিমদের আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া যারা ভয় করে না তারা আধিপত্যবাদকে ভয় পায় না আল্লাহকে যারা ভয় পায় তারাই শুধুমাত্র এই সমস্ত রক্তচক্ষুকে মোকাবেলা করতে সক্ষম হয় সেজন্য জন্য সম্মানিত হয় এবং বন্ধুগণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমাদের সন্তানেরা যে দায়িত্ব আমাদের উপর অর্পণ করে গেছে এই সুন্দর নতুন একটা স্বাধীনতার সূর্য তারা আমাদের হাতে তুলে দিয়ে গেছে আমি আজ উপস্থিত এই হাজারো জনতার কাছে বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই যদি আমাদের মীর মুক্তি আর আমাদের প্রিয় করিজার টুকরা সন্তান ছাত্র জনতার জীবন বাজি রাখা এই নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের জন্য যদি আবার ওয়ারিবাসীর কে এখানে গিয়ে গুলির সামনে দাঁড়াতে হয় আমাদের যদি হাত লাগে হাত দিতে হয় আমাদের যদি পা দিতে হয় আমাদের যদি চোখ উপরে ফেলার সিদ্ধান্ত আসে আমাদের যদি মাথা করিয়ে দেওয়া হয় আমরা কি রাজপথে আগামী দিনের বেশিবাদের সমস্ত দেশের মোকাবেলার জন্য প্রস্তুত থাকব সম্মানিত ভাই এবং এখনো শেখ হাসিনা মুক্ত হয়েছে দেশ হয়নি মুক্ত মুক্ত বাংলাদেশ হয়েছে শেখ হাসিনা মুক্ত হয়েছে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়নি বাংলাদেশ ফেসিবাদের দোসররা এখনো আমাদের এই সুন্দর সাজানোর স্বাধীনতার বাগানে হুতুম পেছার মতো বসে আছে আমাদের আল্লাহরশেদ সাইদি রাহম একটা বক্তব্য দিয়ে শেষ করি উনি বলেছিলেন বাংলাদেশের এই সুন্দর বাগানটাকে সাজাতে অসংখ্য মালির দরকার হয় ওই অসংখ্য মালির বাগানটার পিছনে ঘাম ঝরাতে হয় চোখের পানি ফেলতে হয় প্রয়োজনে পোকার কামড় খেয়ে রক্ত ঝরাতে হয় ওই রক্ত চোখের পানি আর শরীরের ঘামের বিনিময়ে যে সুন্দর বাগানটা সেজে গুজে ওঠে ওখানে যে চমৎকার গোলাপটা দেখা যায় ওই গোলাপটাকে দেখে সবচেয়ে বড় হিংসায় জলে পড়ে মোরে হুতুম প্যাঁচারা ওই অসংখ্য মালির তৈরি করা একটা বাগানকে ধ্বংস করার জন্য একটা হুতুম প্যাঁচাই যথেষ্ট আল্লাহ মাদ্লর হোসেন সাঈদীর আহ মহল্লাহ বহু বছর আগে বলে গেছেন আজ আবার এই বাংলাদেশের মানুষকে আমরা স্মরণ করাই আমার প্রিয় আরিবেসীকে স্মরণ করাই ডালে ডালে বসে যাওয়া এই বসে থাকা হুতুম পেচাদের মোকাবেরা করে এই নতুন বাংলাদেশের স্বাধীনতার বাগানের মালিক হিসাবে আমরা কি ভূমিকা পালন করতে রাজি থাকব রক্ত দিতে হলে রক্ত দিব চোখের পানি দেব শরীরের ঘাম দেব যদি তাই পারেন তাহলে আমরা নিশ্চিত করে বলতে পারি আর কোন হুতুম পেচারা বাংলাদেশে স্থান করতে পারবে না ইনশাল্লাহ আসুন সেই হুতুম পেচা এবং বিগত পতিত হাসিনার সরকারের দশরদের। আমরা মোকাবেলা করি আমাদের প্রাণপ্রিয় প্রিয় সন্তান ছাত্র জনতার অর্জিত এই বাংলাদেশকে আমরা রক্ষার জন্য জীবন বাজি রেখে হলেও আমরা আমাদের সুন্দর নিরাপদ বাংলাদেশ করব। তার জন্য ওয়ারি থানার আজকের আয়োজিত এই সদস্য সহযোগী সম্মেলন যারা এসেছেন আমি আপনাদের কাছে শেষ আহ্বানটা রাখতে চাই আপনারা মেহরবানি করে দেশের পরিবর্তনের জন্য আমরা নিজেদের পরিবর্তনের জন্য কি সবাই রাজি থাকবে ইনশাল্লাহ তাহলে যারা সহযোগী সদস্য আছেন তারা এখন থেকে আর সহযোগী সদস্য থাকব না আমরা এখন থেকে ইসলামের বিধানের আলোকে আল্লাফি যদি ইমানদার হও তাহলে শুধু সমর্থন করলে হবে না আমি অনেক সময় বলি আকিমুসলাতের আজান হয়েছে আপনি মসজিদে গিয়ে ইমামকে মোহাজ্জিনকে বলেন মহাজ্জিন সাহেব আমার নামাজ পড়ার তো সময় নাই আমি নামাজের সহযোগী নামাজের সমর্থক আপনি আমার পক্ষ থেকে পড়ে নেন আল্লাহ বর্ষা যা হয় দেখা যাবে একজন মুসল্লি হাত জাগান বাইরে তো পাইলাম না ভিতরে আছেন কেউ যে আপনি নামাজের সহযোগী নামাজ পরে আপনি মুসল্লি নাম বলেন নাই আপনি মুসল্লি হন নাই নামাজে দাঁড়িয়ে যান নাই আকিম উসলাতের হক যদি হয় আপনার নামাজে দাঁড়িয়ে যাওয়া তাহলে আকিম উদ্দিনের হক হলো আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য এটার কর্মী হয়ে যাওয়া রমজান মাস আসলে কেউ এটা বলেন ভাই আমি রমজানের সমর্থক লাগি ইফতার আমার কাছ থেকে নিয়েন কোনো অসুবিধা নেই টাকা যা লাগে আমি দেব রোজা আপনারা রাখেন আমি আপনাদের সহযোগী ভাই রোজার কোনো সহযোগী আছে নামাজের কোনো সহযোগী আছে আকিমুস সলাতের যদি সহযোগী না থাকে কুতিবালাই সিয়ামের সহযোগী কোথা থেকে আসলো আকিমুস সলাতের সহযোগী না থাকলে আকিম উদ্দিনের সহযোগী কোথা থেকে আসলো সালাতের হক যদি হয় মুসল্লি হওয়া কুতিবালাই সিয়ামের হক যদি হয় রোজাদার হওয়া আকিম উদ্দিনের হক হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মী হওয়া দেখি ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো ভিডিয়ায় যদি মিডিয়ায় আমাদের ক্যামেরায় দুই সাজার বাদ গেলে যাইতে পারে আল্লাহ আপনার আর সে আজিমের ক্যামেরা থেকে আমাদের হাতগুলো বাদ দিয়েন না এই হাতগুলোকে ক্যামেরা বন্দী করে আর সে আজিমের ক্যামেরায় কাল কেমতের দিন হাতগুলো দেখে দেখে আমাদের গুনা মাফ করে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দিয়ে এই হাতগুলোকে দেশের জন্য কবুল করেন দেশের নিরাপত্তার জন্য এক একটা সামরিক প্রশিক্ষণের হিসাবে হাত কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে ধারণ করে এতক্ষণ কথা শুনেছেন আপনাদের প্রতি অকৃত্রিম শুভেচ্ছা ভালোবাসা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আবারও বাংলাদেশ জামাত ইসলামীর জন্য আপনারা দোয়া করবেন আমাদের ভুলভ্রান্তি হলে আমাদেরকে ধরিয়ে দেবেন আমাদেরকে আপনারা শাসন করবেন কারণ আপনারা আমাদেরকে থাকতে দিয়েছিলেন থাকতে দেওয়া এই সন্তানগুলো এখন কোনো অন্যায় করলে এই ভাইগুলো কোনো ত্রুটি করলে ভাই ভাই হচ্ছে আয়নার মতো আমাদের ত্রুটিগুলো আপনারা ধরেই দেবেন